নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আমরা রেডি হচ্ছি, চার গাথার কাজ চলছে, যাব সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। আর বোধহয় একশো বড়শি বাকি আছে। এই হচ্ছে বড়শির চার, চিংড়ি মাছ। শীতে বাটিগুলো কেটে দিলে ভালো হতো। চিংড়ি, অধিকাংশ চিংড়ি, কিছু গাবদানাও আছে। চার ভালো। ওই দেখো কাঁকড়া, দেখো দেখো, দেখো দুখানা কাঁকড়া হচ্ছে ভালো। আমাদের প্রস্তুতি শেষ, আমরা এসেও গেছি নদীর কানায়। এই বিদ্যাধরী নদী সুন্দরবনের অন্যতম বিখ্যাত নদী এটাই। তো এখানে এক্ষুনি বসি ফেলা হবে।
গাছের ভিতরটা চালিয়ে দেয়।
দেখো গাছের মধ্যে মাছ হতে পারে। আজকে নতুন জায়গায়, অন্য জায়গায় ফেলা হচ্ছে। দুলো এসে গেছে, টান করার দরকার নেই।
পাখায় বেঁধে যাচ্ছে, আবার ওই গাছে ঠেলে দিচ্ছে, বুঝলে?
হ্যাঁ দাও ঢুকে, এইবার কোন অব্দি যায়। টা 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 টা।
এবার অনেকটা যাবে। হ্যাঁ, ওখানে বাঁধো। ওই সামনের দিকে গাছের সঙ্গে বোতল, হ্যাঁ ওখানে ওই গাছ টেনে বাঁধো, ওই ওই যুগের গায়ে দড়ি আছে না,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বেঁধে, এটাই বাধ্য হবে। অপেক্ষা শেষ আমাদের, আমরা যাচ্ছি বসি টানতে, সঙ্গে থাকুন। টাটা বালির দ্বীপ। বসি টানা শুরু। আজকে একটু অন্য জায়গায়, আলাদা জায়গায় ফেলেছি, দেখা যাক কি হয়। দেখো প্রথম বসিতে, হ্যাঁ তোলো তোলো তোলো,
আগে মাছটা তুলে নেই দেখি। এই নিচে আবার
এই পরে বসি তো মাছ। আজকে মনে হয় কাজ হয়েছে। একদম জঙ্গলের কাছে আমরা, এই যে জঙ্গল তার কাছে। বাহ দারুণ, মাছও সাইজে ভালো। পরে বসিতে আবার রয়েছে এই যে,
ক্যাট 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 cat চরে তুলে দিতে হতো বুঝলে
দা দেখো না কি হচ্ছে,
না, এই চরের ওপরের দিকে ওই পর্যন্ত।
একদম একদম উপরেই দুটো পড়েছে।
হুম,
প্রথম দুই বসিতে দুটো মাছ, এরকম কিন্তু কমই হয়। একদম প্রথম দুই বসিতে দুটো মাছ। হ্যাঁ ভোলা, চর ভোলা।
হুম, চরভোলা। এই দেখো সেই তারা মাছ, এইগুলো যে কি করে বাঁধে। ঠিক আছে, মাছ উঠবে। বড়শিতে টান পাওয়া গেছে। হুম,
কত দূর থেকে বাবা।
এ তো ভোলা এবং তো কাঁকড়া খেয়ে ফেলেছে বোধ হচ্ছে,
হুম,
কিন্তু যে টানছে সে কোথায় গেল?
না দুলো এরকম হলো নাকি তো এরকম
কাঁকড়া খেয়ে ফেলেছে ওকে।
মাছ থাকলে বুঝতে হবে। এই পাঙাশে মাছ।
এই এটা পাঙাশের বাচ্চা, এর ব্যবস্থা আছে?
হ্যাঁ মাছ
একে তো আবার বাঁচিয়ে রাখতে হবে। দাও।
জল আছে না,
হুম আছে।
হালকাতরা জল,
তা উপায় কি ওর?
একটু জল এক দু এক দু দাও।
দিয়ে দেবো জল। নৌকোয় নতুন আলকাতরা দেখা হয়েছে, কীভাবে কে জানে। আর একটা মাছ, গাগরা। হ্যাঁ মাছ দেখা যাচ্ছে গাগরা। গত শীতে যেমন আসছিল গাগরা, সেইভাবে এলে তো ভালো হতো। বাহ, আবারও এবার কি গাগরা লাইনে এলো নাকি? এই দেখো একদম মাঝ নদীতে বাটারফ্লাই, জঙ্গলে চলে যাবে। আচ্ছা আবারও গাগরা উঠছে। সাইজটা তো একটু ভালো হতে পারে।
পাখিটা মারা
আচ্ছা গাগরা এরকম ভালো সাইজের ভালো হলেই তো ঠিক আছে।
আছে একটা কি একটা মনে
এটি একটা আছে সামনে, হ্যাঁ দড়ি নড়েছে আমি বুঝতে পেরেছি। আচ্ছা ওটা যেন বড় হয়, যাই হোক বড় নিয়ে কথা। এই গাগরাটার সাইজ ভালো।
যা ভাবলাম
ওরে কপাল,
ছেড়ে দেবো।
এ সংরক্ষিত মাছ, সাবধানে ধরো, এদের যা কাটা, এরা না বাঁধলেই আমরা বেশি খুশি হই।
মাছ আছে একটা এখানে, জানো তো, টানছে।
হুম
হুম ধরো, দেখা যাক কি। এই একটা বসি দেখো উল্টানো, দেখছো?
হুম
এই উল্টানো বসি মানে এখানে মাছে চার করেছিল, হয়তো বেঁধেছিল। এই আছে, এই তো টানছিল মাছ। নিচে আছে না, থাকলে থাকতে পারে, দেখো। হুম আর একটা গাগরা।
ওরে বাবা, এ কি উঠেছে?
এই কি শামুক আর ট্যাংরা একসাথে?
ট্যাংরার মরে ফেলেছে মনে হচ্ছে তো,
শামুকে? এ ছোট একটা ট্যাংরা শামুকই খাচ্ছিল বোধহয় একে।
তাই না? মরে গেছে।
হ্যাঁ, শামুকে খাচ্ছিল মাছটাকে।
পাঙাশ মাছ।
আবার আচ্ছা, আরো একটা পাঙাশ।
হ্যাঁ পাঙাশ তো সারা জায়গায় ছড়িয়ে গেছে।
পাঙাশ কিন্তু এই বাচ্চাগুলো পড়ছে, বড়গুলো গেল কোথায়?
হুম বাচ্চাগুলো
বড়রা অনেকে পাচ্ছে কিন্তু বড়টা।
আবার
গাগরা,
পাঙাশ গাগরা বলে রে।
হ্যাঁ গাগরা, পাঙাশ কই? পাঙাশ দেখো, এই বাচ্চাগুলো উঠছে, মা কোথায় কে জানে? মাটাকে বালিতে হতো। আজকে আবার গাগরা উঠছে। আচ্ছা, আবার একটা মাছ গাগরা, এটার সাইজ ভালো আছে, চলন সই না। বাহ, দারুণ ডাকছে ভোলা। ভোলা, এদের ডাক আবার আলাদা, হেভি কায়দার। আচ্ছা, মাছ একটা দেখা যাচ্ছে আবার এখানে, মাছ দেখো উঠলো এখানে আবার।
হুম
এই যে ভোলা,
হুম
হ্যাঁ গাগরা এসছে, গাগরা। ওই চরের মাথায় পড়লে মনে হয় গাগরা হবে এখন।
হুম এই কুচো গাগরা,
হ্যাঁ, এর মধ্যে ওই সোনালি সেই গাগরা দুটো একটা ওঠে। কত বছর যে গাগরা আইছিল বাবা,
ওটা এ গাগরা ছিল না, আলাদা গাগরা।
সে গাগরার সাইজ তো তো দুশো গ্রামের নিচে কম ছিল, দুশো থেকে শুরু করে এক কিলো দুশো। বাহ বাহ বাহ, এ তো আচমকা আসলো। চরগদা, চরগদা এটা। হুম হুম, মাছ আছে, দড়ি নড়ছে, দড়ি। এ তো গাগরা, আরো একটা গাগরা। বড় মাছ হবে না, একটা দুটো বড় মাছ হলেই তো হয়ে যায়, এত কুচু আর দরকার হয় না। লাঠি ভোলা তুমি গেলে কোথায়, আসো। এই যে বললাম না, এইখানে মাছের সাইজ ভালো হবে।
পাশাপাশি দুটো ভালো ছিল, তো একটা
হ্যাঁ, একটা রে খাই চলে গেছে কাঁকড়ায়।
কাজ করে দিয়েছে ভালো।
সাইজটা ভালো হয় এখানে কোঠে ভোলা। ওই আর একটা, আর একটা নিচে। বাহ, আর একটা ভোলা, পরপর ভোলা উঠছে এখানে। আর একটা ভোলা, বাহ।
কিন্তু সর্বদা নেই কেন?
কি জানি, চরগদা উঠলে তাড়াতাড়ি ওজনটা বেড়ে যায়, সংখ্যায় বাড়ার দরকার হয় না।
একটা
এ ভোলা,
জানি চিংড়ি মাছ যাবো না, কাছের ভিতরে চিংড়ি মাছ
এ ভোলাই উঠছে এখানে, লাইন দিয়ে কোটে ভোলা উঠছে।
পুরো তো।
ঠোকরালো গেল কোথায়? বড় মাছ, যা খায় খাক না, এটাও সাইজ ভালো। আচ্ছা, বসি শেষ, উঠে গেল। এই হচ্ছে মাছ। মাছ একেবারে খারাপ হয়নি, তবে চরগদার পরিমাণ কম আছে, ভোলা উঠেছে বেশ কিছু, তাও কেজি তিন চার মাছ হবে এখানে। এবার বাড়ির দিকে এগোতে হবে, এখন একটা বেজে গেছে। তো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো পর্বে।
ওইখানটা একটা বাঁশ আছে, এই পাশে দেখবে একটা চরে। হ্যাঁ, ওই বাঁশটা একটু তুলে নেবে, ঠিক আছে? কোন জায়গায়?